নমস্কার বন্ধুরা, আমি Bipul, Coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। শুভেচ্ছার সাথেই আজ এই ভিডিওটা শুরু করছি। আজকের এই ভিডিওটা হলো কপার নিকেল মেটাল দিয়ে তৈরি ডেফিনেটিভ দু হাজার চার সালের পাঁচ টাকার কয়েনটা নিয়ে। দু হাজার চারে এই পাঁচ টাকার কয়েনটা ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে, আর বর্তমান কোন মিন্টের কয়েনটার কত দামে সেল হচ্ছে, ভবিষ্যতে কোন মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা রুপিয়ে, দুই পাশে পদ্ম ফুলের ডিজাইন, মধ্যে ইংরেজিতে ফাইভ লেখা, আর তার নিচে ইংরেজিতে রুপিস লেখা, আর সবার নিচে মিন্টিং ইয়ার ডেট দু হাজার চার। ওভারসাইড ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে Ashoka line capital, Ashoka line ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। মেটেল হলো কপার নিকেল দিয়ে তৈরি, ওজন নয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো twenty three M M millimetre, shape হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো দুই দশমিক ফাইভ এমএম, আর এইচ হলো সিকিউরিটি এইচ। নিকেল মেটেলের তৈরি ডেফিনেটিভ এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার চার সালে ভারতের তিন মিন্টে ছাপিয়েছিল, বম্বে মিন্ট, কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টে। বম্বে মিন্ট দু হাজার চারের নিচে ডেটের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। ডায়মন্ড মিন্ট মার্ক হলে দেখবেন একটু লম্বা দেওয়া থাকবে এখানে নিচে চিহ্ন, সেই কয়েনটাই হলো বম্বে মিন্টের কয়েন। মিন্ট মার্কগুলো ভালো করে খেয়াল রাখবেন। বম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। এই মিন্ট মার্কগুলো ভালো করে খেয়াল রাখবেন। আর দু হাজার চারের নিচে ডায়মন্ড মিন্ট মার্ক বম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে কয়েন বুকে দাম লেখা আছে, ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। ইউএনসি কন্ডিশন মানে নতুন, একবারে যদি নতুন থাকে তাহলে সে তাকে ইউএনসি কন্ডিশন বলা হয়। আর ইউএনসি কন্ডিশনে দাম কুড়ি টাকা বোম্বে মিন্টের কয়েনটার। দু হাজার চার কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, তাই দু হাজার চারের নিচে দেখবেন প্লেন হবে। দু হাজার চারের কলকাতা মিন্টের এই পাঁচ টাকার কয়েনটা হলো স্কোয়ার কয়েন। দাম ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ থেকে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা কলকাতা মিন্টের কয়েনটা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার। দু হাজার চারের নিচে এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর দু হাজার চারের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার কয়েন। দাম কয়েন বুকে ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচশো থেকে দু হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা। ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। এ হলো কয়েন বুকের দাম। কয়েন বুকটা প্রায় এক বছর পুরনো, দু হাজার তেইশ জানুয়ারি মাসে এই কয়েন বুকটা বেরিয়েছিল। আর আজকে হলো দু হাজার চব্বিশ এক তারিখ, ফার্স্ট জানুয়ারি। বর্তমান কোন কয়েনটার কত দাম, কত দামে সেল হচ্ছে সেটা আপনাদের বলছি, কোন কয়েনটা, কোন মিন্টের কয়েনটার দাম কতটা বেড়েছে আর ভবিষ্যতে আর কত দাম বাড়বে।
দু হাজার চারের যে বম্বে মিন্টের কয়েনটা আছে, সে কয়েনটার যে দাম লেখা আছে এখানে কয়েন বুকে, সেই দামেই সেল হচ্ছে। কারণ দু হাজার চারের ডায়মন্ড মিন্ট মার্ক বম্বে মিন্টের কয়েনটা হলো কমন, আর দু হাজার চারে বম্বে মিন্টের বম্বে মিন্টে এই পাঁচ টাকার কয়েনটা প্রচুর পরিমাণে ছাপিয়েছে, যার কারণে আমচলনে এখন প্রচুর পাওয়া যাচ্ছে বম্বে মিন্টের কয়েনটা কমন কয়েন। আর কমন কয়েন বিক্রি হয় না আর হবেও না। যে দাম লেখা আছে এখানে কয়েন বুকে, সেই দামেই বিক্রি হচ্ছে, সেল হচ্ছে। ইউএনসি কন্ডিশনে থাকলেই তাহলে কুড়ি টাকায় হয়তো সেল হতে পারে, নচিত কমন কয়েন আপনাদের কেউ নিবে না। বম্বে মিন্টের কয়েনটা হলো কমন। দু হাজার চারের কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে প্রায় ইউএনসি কন্ডিশনে ডবল দামে সেল হচ্ছে। ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা একশো টাকার জায়গায় দেড় থেকে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে তিন থেকে চারশো টাকা দামে সেল হচ্ছে কলকাতা মিন্টের কয়েনটার। দু হাজার চারের নিচে কোনো মিন্ট মার্ক হবে না, ভালো করে দেখে নেবেন। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার যে কয়েন বুকে দাম লেখা আছে তার থেকে প্রায় ডবল দামে সেল হচ্ছে বর্তমান। ফাইন কন্ডিশন এখানে দাম লেখা নেই। ফাইন কন্ডিশনে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বর্তমান দাম পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশোর জায়গায় এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকার জায়গায় পনেরোশো থেকে দু হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকার জায়গায় সাড়ে তিন থেকে চার হাজার চার হাজার টাকায় সেল হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। দু হাজার চার তার নিচে ফাইভ পয়েন্ট স্টার যদি থাকে সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন, রেয়ার কয়েন। ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার থেকে এক্সট্রিমলি রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, কারণ হায়দ্রাবাদ মিন্ট থেকে এই পাঁচ টাকার কয়েনটা খুব কম মিন্টেজ হয়েছে, যার কারণে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম দিন দিন বাড়ছে। আর হায়দ্রাবাদ মিন্টের এই পাঁচ টাকার কয়েনটার ডিমান্ডও এখন প্রচুর, যার কারণে দাম বাড়ছে আর ভবিষ্যতে আরও বাড়বে। আপনাদের কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের এই পাঁচ টাকার কয়েনটা থাকে যত্ন করে রাখুন, না থাকলে কালেকশন করুন। আর কালেকশন করলে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন। সব খেল হলো কন্ডিশনের উপরে, কন্ডিশন ভালো থাকলে ভালো দাম পাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।